কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? আওয়ামী লীগ কোথায় কাদের কাকা? কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? পালাইছে রে পালাইছে, ওরে বলেন না, পালাইছে রে পালাইছে। স্বৈরাচার শেখ হাসিনা, এরা পালানোরই ছিল। কি কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ সামনে এমন প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাল্লাহ, আগামী একশো দুইশো বছরের মধ্যে আওয়ামী লীগের কোন চেটা ফোটা এই বাংলার জমিনে রাখবো না ইনশাল্লাহ। মাহফিল করতে আসলেই বাধা। ওরে বাবা রে বাবা রে বাবা, এখন কই কথা বলে এখন কই? আওয়ামী লীগের দাদা ভাই রেডি আছেন তো ইনশাল্লাহ? রেডি আছেন তো ইনশাল্লাহ? আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করা হবে না। এখন থেকে কথা হবে আমার মালিককে জবাবটা কইরা দেবা। আল্লাহু আকবার। আছে নাকি বাগদি? মাশাআল্লাহ। আপনারা মুসলমান হওয়ার সাথে সাথেই, তখন আমি বয়ান করি না, দাওয়াত দিই না, মুসলমান হওয়ার সাথে সাথেই আওয়ামী লীগ আমার বিরুদ্ধে চলে গেল। অবাক কাণ্ড, হিন্দু থেকে মুসলমান হওয়ার কারণে ওরা আমার বিরুদ্ধে চলে গেল। এরপরে যখন বয়ান শুরু করলাম, সুদের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, ঘুষের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের দাদারা খেপে যায়, নেশার বিরুদ্ধে কথা বললেও কাউয়া কাদের খেপে যায়, মানে মাজারের বিরুদ্ধে কথা বললেও কাউয়া কাদের খেপে যায়। যা ইসলামের পক্ষে আপনি কথা বলবেন, এটার ব্যাপারে তারা মাহফিলে বাধা দেয়। কি কথা বলেন ঠিক কিনা? তার মানে বুঝে ফেলেছে বাজান, এদের দুশ্মনীটা আসলে অন্য কিছুর সাথে নয়, এই আওয়ামী লীগ বাবাজিদের মূল দুশ্মনী হলো ইসলামের সাথে। মূল দুশ্মনী কার সাথে? ইসলামের সাথে। কেন? ওই যে দাদা চিনছেন তো দাদারে, ওই যে নরেন্দ্র মোদী দাদা, বুঝছেন তো বাবাজিরা? এই দাদাদের ব্যাপারে কথা বলার কারণে আমি রফিকুল ইসলাম মাদানী সব সহ আমাদেরকে দীর্ঘদিন জেলখানা থাকতে হয়েছে। তবে যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। জেলখানা যাওয়ার আপনারা কি বলেন? আমরা সবাই মিলে যদি উলামায়ে কেরামদেরকে নিয়ে, তাবলীগের ভাইদেরকে নিয়ে, জামাতের ভাইদেরকে নিয়ে, হক্কানি পীর মাশায়েখদের নিয়ে চেষ্টা করি, ইনশাআল্লাহ এই এলাকা থেকে গাঞ্জা বন্ধ করতে আমার এক ঘন্টা টাইম লাগবে। কয় ঘন্টা? এই জন্য আমার প্রয়োজন একশো বাঘ। একশো কি লাগবো? আছে?
আছে।
দেখি তো বাঘ দেবে।
এই যে, এই যে।
ও আল্লাহু আকবার। চিৎকার করে বলে যে আল্লাহু আকবার। লক্ষ্য করছেন আজকে মুরব্বীরা বাঘ হয়ে গেছে। হয়তো যুবকদের সাথে থাকিয়া, নাতির সাথে থাকিয়া দাদা এখন জিয়ে জ্ঞান হয়ে গেছে। আল্লাহ তুমি দাদাদেরকে কবুল করে বলে না। তাহলে আমার সাথী ভাইরা রেডি? আমি নতুন কমিটি ঘোষণা করলাম, মাদক নির্মূল কমিটি। কি কমিটি? মাদক নির্মূল কমিটি। কমিটির বাইরে আছে নাকি আমরা? আপনারা সবাই কমিটির সদস্য, সবাই আমাদের সবাই সদস্য কাজে আছেন ইনশাআল্লাহ। এখন যদি আপনারা মাদক বিরোধী কমিটি থেকে আমরা ঘোষণা দেবো ইনশাআল্লাহ, একটা একটা ঘোষণা দেবো, এলাকা থেকে একটা একটা জিনিস শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আসেন, এক নম্বর ঘোষণা দেবো নাকি? রাগ করবেন না তো নাকি? ঘোষণা দিয়ে দিই। এই এলাকার যত গাঞ্জাটি আছো কান খুলে শুনে রাখো, মাদক বিরোধী নির্মূল কমিটি থেকে স্পষ্ট ঘোষণা দিচ্ছি। আমি আশিক বিল্লাহ নোমানী সকলের পক্ষ থেকে বলছি, আজকে রাত্রের পর থেকে এই এলাকায় কোনো গাঞ্জার ব্যবসা চলবে না। আমার সাথে কে কে একমত? আজকে রাত্রের পর থেকে গাঞ্জা উর বাইরে মার, গাঞ্জা উর পাইলে, গাঞ্জা গুড় পাইলে, গাঞ্জার ব্যবসা করলে, গাঞ্জার কলকি পাইলে, গাঞ্জার টান মারলে রাজি আছি তো ইনশাল্লাহ। এখন আপনারা বলেন তো, এই সবগুলো লোক যদি এক হয়ে যান, মুরব্বীরা আপনারা কি বলেন, এই যুব সমাজ এক হইয়া হাসিনার মতো স্বৈর শাসককে সরাইছে, গাঞ্জা তো ব্যাপারই না,
কিছুই না, কিছুই না।
কিছুই না। কথা বলেন ঠিক কিনা?